তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি Teknikal official-এর পক্ষ থেকে আরেকটি নতুন video নিয়ে এসেছি। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশান দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো তার আগে আমি বলে দিচ্ছি, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। তো বেশি দেরি না করে আমি সরাসরি চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে জাস্ট একবার আমরা ট্যাপ দিব। তো দেখতে পাচ্ছেন উপরে নিউ প্রজেক্ট এখানে একটা অপশান আছে। তো আমরা সরাসরি নিউ প্রজেক্ট একটা জাস্ট ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে আমরা যে ফটোটার উপরে আমরা ভিডিওটি remove করব সে ফটোটা আমরা জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করে অ্যাড বলে এখানে একটা লেখা আছে, আমরা অ্যাডে জাস্ট একটা ট্যাপ দিব। আমাদের অ্যাডে ট্যাপ দেওয়া হয়ে গেছে। ক্যাপকাটের যে ওয়াটারমার্ক আছে ওটা আমরা ডিলিট করে দেব। ফটোটা একটু আমরা বড় করে নেব। তারপরে আমরা সরাসরি ব্যাকে চলে আসব। এসে আপনারা যদি ফেসবুকে বা ইনস্টাগ্রাম বা ইউটিউবে ভিডিওটি আপলোড করতে চান এখান থেকে সেটা সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমি ইউটিউবে আপলোড করব তার জন্য আমি ইউটিউবটা সিলেক্ট করলাম, করে টিক মারে ক্লিক করলাম। করে আমরা ফটোটায় ট্যাপ দিয়ে জাস্ট এটা আমরা বড় করে নেওয়া। এখানকার আমাদের কাজ শেষ হয়ে গেল। তারপরে আমরা যে ভিডিওটি ব্যাকগ্রাউন্ডের উপরে আমরা remove করব সেই ভিডিওটা আমরা সিলেক্ট করব। তার জন্য আমরা ওভারঅল বলে অপশান আছে, ওভারঅলে একটা জাস্ট আমরা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে এখানে লেখা আছে অ্যাড ওভারঅল, এখানে প্লাস বলে অপশান আছে, প্লাসে আমরা একটা জাস্ট ক্লিক করব। আমাদের প্লাসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফটো video, আমরা জাস্ট ভিডিওটি remove করব, তার জন্য ভিডিওটি আমরা সিলেক্ট করব। তো আমরা যে ভিডিওটি ব্যাকগ্রাউন্ড remove করব সেই ভিডিওটি আমরা সিলেক্ট করব। তো যেহেতু আমি কথার কথা এই ভিডিওটি আমি ব্যাকগ্রাউন্ড remove করব, তো জাস্ট এটা আমি অ্যাডে ট্যাপ দেব, ভিডিওটি আমাদের চলে আসলো। ভিডিওটা ট্যাপ দিয়ে আস্তে করে আমাদের পজিশন মতো বড় করে নিতে হবে। নেওয়ার পরে হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটি ব্যাকগ্রাউন্ড remove হবে, কিন্তু অত ইজিলি পরিষ্কার হবে না, কারণ আমার পেছনে কোনো কাপড় নেই, তার জন্য ভিডিওটি ভালো remove হবে না। তার জন্য আমি সিম্পল দেখাচ্ছি কিভাবে আপনারা করবেন। তো আপনারা জাস্ট video য় একটা ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে স্ক্রল করে চলে আসবেন, এসে দেখতে পাচ্ছেন কাট আউট। এইখানে জাস্ট আমরা একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে আরেকটা অপশান আছে এখানে remove ব্যাকগ্রাউন্ড। remove ব্যাকগ্রাউন্ডের উপরে আমরা একটা জাস্ট ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড remove হয়ে গেছে। টিক মারে একটা জাস্ট আমরা ক্লিক করব, আমাদের ব্যাকগ্রাউন্ড remove হয়ে গেছে। আমি প্রথমেই বলেছি যে আমার ভিডিওটি ব্যাকগ্রাউন্ড অতটা remove ভালো হবে না। তো আমি যেটা বললাম যে পেছনে একটা ব্যাকগ্রাউন্ড একটা কাপড় দিয়ে আপনারা ভিডিওটি শ্যুট করবে, তাহলে ব্যাকগ্রাউন্ডটা ভালো remove হবে। তো আজকে ছিল এই video. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকতে ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।